তীব্র দহন থেকে মুক্তি পেতে সবাই চাইছিলেন একটু বৃষ্টি। অবশেষে সোমবার সন্ধ্যায় কালবৈশাখী ঝড় ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। এই বজ্রপাতে প্রাণ হারিয়েছেন কাটোয়ার কামাল গ্রামের বাগদিপাড়ার এক গৃহবধূ। তার নাম উন্নতি মাঝি। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যায় কামাল এলাকায় তীব্র গতিতে ধেয়ে আসে কালবৈশাখী। সেই সময় উন্নতি মাঝি তার পোষা একটি ভেড়াকে ধরতে ঘর থেকে বাইরে বের হন। সেই সময় হঠাৎই বিকট শব্দে বাজ পড়লে উন্নতি মাঝি মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কাটোয়া হাসপাতালের কর্তব্যরত ডাক্তার উন্নতি মাঝিকে মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার গৃহবধূর মৃতদেহের ময়নাতদন্ত হয়। গৃহবধূর মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছে তার পরিবার পরিজন।
আমাদের ওখানে গ্রামে কালকে পাঁচটার সময় প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিলো। দিয়ে ভেড়া চড়াতে গেছিলো আমাদের নিজের বাড়ি কাকিমা। দিয়ে মাঠ থেকে আসার পথে ভেড়া নিয়ে কোলে করে ফিরছিল, ফেরার পর ওখানেই বজ্রাঘাতে মৃত্যু হয় বাড়ির সামনে।
নিয়ে আসা নিয়ে আসার সময়
দিয়ে হ্যাঁ, নিয়ে আসার সময়
কোন মাঠে ঘটেছে ঘটনা?
আমাদের বাড়ির পাশে ওখানে ওখানে
কি নাম যিনি মারা গেছে?
উন্নতি মাঝি।
উনি মাঠে গেছিলেন কি ভেড়া চড়াতেই গেছিলেন?
হ্যাঁ, ফিরছিল আর কি, একটা ভেড়া সাইড পড়ে গেছিলো, আনতে গেছিলো, তখন ওইখানে বজ্রাঘাতে মৃত্যু হয়।
ভেড়া। হ্যাঁ, কটা নাগাদ ঘটেছে ঘটনা?
ওটা সাড়ে পাঁচটা ছটা নাগাদ।
যে আপনারা জানতে পারলেন কীভাবে?
তারপরে বৃষ্টিটা থামার পর তখন দেখছি ওইখানেই পড়ে আছে লোকজন, যখন মাঠ থেকে ফিরছিল তখনই।
যে আপনার ছুটি নিয়ে
হুম, তারপরে নিয়ে এলাম কাটোয়া এখানে।
কাটোয়ায় আজকে নিয়ে এসেছেন কী কারণে?
কালকে নিয়ে এসেছি, ভর্তি করেছি আজকে, তো ময়নাতদন্ত হবে।
ময়নাতদন্তের জন্য? কী নাম আপনার?
আমার নাম সীমন্ত ঘড়ুই।
আপনার কে হচ্ছে?
হ্যাঁ, কাকিমা হচ্ছে।